আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন আমাদের রাজু ভাই খেওয়া দিবে, দেখি কতটি মাছ ওঠে। তো দেখা যাক ইনশাল্লাহ। রাজু ভাই ওকে, মাশাল্লাহ অনেক সুন্দর খেওয়া পড়ছে ভাই। তো দেখা যাক কতটি মাছ উঠছে। আমার রাজু ভাই এখন জাল তুলতেছে, দেখা যাক। ভাই বেজে গেছে নাকি ভাই?
তেলাপিয়া সব এই বড় বড় মাছ।
দেখা যাক, দেখা যাক ইনশাল্লাহ কতটি মাছ ওঠে। ও মাই গড, দেখেন কত মাছ উঠছে রে ভাই।
Oh my goodness,
ও মাই ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
বড় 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 বালতি নিয়ে এসেন।
দেখেন ভাই, পাল্টি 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 পাল্টি, মাশাল্লাহ।
ও my goodness, এ কি মাছ,
দেখেন ও আসাম ভাই, বিদেশ বাড়ি দেখেন
মাছ অসম মাছ,
এ কি মাছ?
মাছ বলে নাই, দেখেন কত মাছ পাইছে আজকে
একের মাছ ভাই,
এই বালতি বালতি বালতি, এই শালম ভাই
মাশাল্লাহ।
একের মাছ।
দেখেন সালাম ভাই, বালতি লিখছেন, বালতি লিখছেন, ধরছেন ধরছেন। দেখেন গাইস কত মাছ উঠছে ভাই, ও আসাম ভাই।
কো কো
ভাই পায়ে কি ব্যথা হয়েছেন ভাই? সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের রাজু ভাই জালটা খুব সুন্দরভাবে খেয়াও দিচ্ছে, তার কারণে এত সুন্দর।
কি মাছ কি জানি,
কি মাছ ভাই এটা?
দেশি দেশি।
ওই যে আমাদের যে মুরলি আছে না আমাদের দেশে,
মুরলি।
ধরো।
আল্লাহ পানি তুলে নেন ভাই।
মাশাল্লাহ, দেখেন কত মাছ উঠছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ইয়া আপনি কি খুশি ভাই এত মাছ পাইছি আমরা?
খুশি মানে কি, সেই খুশি।
রাজু ভাই
ও মাই খুশি।
হ্যাঁ ভাই, আমরা তো খুশি অবশ্যই হবো আল্লাহর রহমতে।
look at me, look at me, আপনি কি খুশি ভাই? আপনি কি ভাবছিলেন যে এতটি মাছ উঠবে এই এক খায়ে?
ভাই খেও হালকা।
এই প্রথমবার খেয়া যে মারছেন, এতটি মাছ যে উঠছে, আমি কি বলি ভাই? আই আম্মু কি না আল্লাহ।
হ্যাঁ ও ঠিক আছে বলেছি ভাই, খেও মারার পরে বোঝা যাইব, জাল তোলার পরে, ঠিক আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
খেও মারার আগে কি কেউ ভাবতো যে ওই মাছ এই মাছ উঠবে আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে খেও মারার পরে তো বুঝতে পারলাম যে এতটুক মাছ উঠছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস দেখেন রাজু ভাই জানেই না যে এক প্রথম খায়ে এত মাছ উঠবে, ঠিক আছে? তো এক খায়ে আমাদের জালে অনেকগুলো মাছ ধরা পড়ছে মাশাল্লাহ। আমরা ভাবতেই পারিনি যে এই প্রথম খায়ে এতটি মাছ উঠবে। যে আমাদের প্রজেক্টে কেউ কাজ যায় নাই কি একটা সমস্যার কারণে, তার কারণে ভাবলাম যে আমরা সবাই মাছ মারতে যাই। তো আজকে হঠাৎ করে আমরা জাল নিয়ে আসি, দেখেন ভাই
আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি।
অনেক অনেক মাছ পাইছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি ক্যাপ মাথা কে ভাই?
ভাই আমার ওই পানি আসতেছে তো মাথা ব্যথা করতেছে এই কারণে।
বৃষ্টি পড়তেছে আপনি ক্যাপ মাথায় দিছেন।
জি ভাই, বৃষ্টির ডাঙ্গে আমার মাথা ফাটিছে।
ছোট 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 মাছগুলো ছেড়ে দেন ভাই, বুঝছেন?
হ্যাঁ এগুলো ছাড়ি
ছোট ছোট মাছ নেওয়ার দরকার নাই। আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি সেই লাগতেছে, আমার সেই লাগতেছে।
সে লাগতেছে না?
হ্যাঁ, Malaysia এসে মাছ মারার অনুভূতি আলাদা।
মানে এই Malaysia এসে এই দ্বিতীয়বারের মতো আমরা মাছ মারলাম, ঠিক আছে? মানে প্রথমবার মারছিলাম, আপনারা ভিডিও হয়তো দেখছেন, ওই সাইডে মাছ মারছিলাম ফার্স্ট টাইম। আর আজকে এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন না যে মানে নদী সিস্টেম, ঠিক আছে? এখানে আমরা আইছি, এখানে প্রচুর পরিমাণ মাছ আছে ভাই, বিশ্বাস করেন সেই মাছ আছে। আমি একটু এদিকে দেখাই, এই দেখেন পিছনে বড় বড় শোল, আবার এই যে বড় বড় পুঁটি দেখতেছেন, লোয়ারি অনেকগুলো আছে, ঠিক আছে? কি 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 নাম দেওয়া যায়?
জি ভাই, ভাই সুরমা ইলিশ।
সুরমা ইলিশ। এই দেখেন
জি, এটা বলে Malaysia সুরমা ইলিশ।
সুরমা ইলিশ, ওকেলা।
হ্যাঁ
তো দেখা যাক এই যে আবার রাজু ভাই খেয়া মারবে ইনশাল্লাহ। ওই সাইডে কত বগের বক দেখেন, আমি একটু জুম করে দেখাই, এই দেখেন। তো রাজু ভাই দেখা যাবে এই দ্বিতীয় খায়ে আমাদের জালে কতটি মাছ ধরা পড়ে নাকি?
দেখি ভাই জালটা উঠাই।
বাবু ভাই কি কন?
উখিলা
হ্যাঁ
নিশ্চিত আমরা আবার মাছ পাবো।
14 বড় ভাই।
চোদ্দ বড় ভাই, দেখা যাক।
হ্যাঁ নিশ্চিত পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বড় ভাই যে টুপি পরে আইছে, আমাদের রাজু ভাই জাল তুলতেছে, দেখি কুতুনি মাছ ধরা পারে ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে? ধরেন তো, সাইড দেন, সাইড দেন,
হ্যাঁ ছাড় দে,
পাওয়া যায়।
ঠ্যাং ধরছেন।
এটা কাটা দে, কাটা দে।
দ্বিতীয় খেয়ে আমাদের মাছ ওঠে নাই, তো আশা করি পরবর্তীতে খেয়ে আমাদের উঠবে। রাজু ভাই এখন ব্রিজের নিচে একটা খেয়া মারবে, দেখা যাক এখানে আমাদের কুতুরি মাছ উঠে। অসম্ভব সুন্দর হয়েছে ভাই। চশমা করে ভাই আপনার?
এখানে
এই যাক ভাই, আমরা আছি এখন এই জায়গাতে, ঠিক আছে? তো দেখা যাক। ও একটা দুইটা উঠছে দেখতে পাচ্ছেন। আমাদের
জীবনযাপন চলে ইনশাল্লাহ, দোয়া করিয়েন। প্রবাস জীবন খুব কষ্টের ভাই, মাছ পাই না আর সুরমা
তোমার জীবন খুবই কষ্টের।
কই ছিল, কই ছিল একটা?
ইলিশ।
সুরমা ইলিশ না?
জি।
এই যে অনেকগুলো মাছ হয়ে গেছে আমাদের, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।